আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি গোল্ডফিনিটি জুয়েলার্স আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনে কিছু ঝুমকার কালেকশন নিয়ে। একদমই লাইট ওয়েট থেকে শুরু করে কিন্তু হেভি ওয়েটের মধ্যে আপনারা এগুলো পেয়ে যাবেন। আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। আচ্ছা, আমি একটা একটা করে আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি। দেখেন, প্রথমে যে ঝুমকাটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর। এটার ওয়েট আছে মাত্র 7 আনা 8 পয়েন্ট। খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে আমরা পেয়ে যাব। আর এটা কিন্তু 22 ক্যারেটের মধ্যে আছে। আচ্ছা, নেক্সট আমরা আরেকটা ঝুমকায় চলে যাই। যারা একটু ব্রাইডাল ঝুমকাগুলো নিতে চান তারা এই ঝুমকাগুলো দেখতে পারেন। দেখেন কত বড় একটা ঝুমকা, ডাবল লেয়ারের মধ্যে আছে, খুবই সুন্দর। এটা কিন্তু 21 ক্যারেটের মধ্যে আমরা পেয়ে যাব। অসম্ভব সুন্দর এই ঝুমকাটা আছে, 1 ভরি 10 আনা 2 রতি 4 পয়েন্ট, খুবই সুন্দর। 21 ক্যারেটের মধ্যে পেয়ে যাচ্ছি। যেহেতু এখন বিয়ের সিজন চলতেছে, তো চাইলে আপনারা এই কালেকশনটা দেখতে পারেন। আচ্ছা, নেক্সট আরেকটা ঝুমকায় আমরা চলে যাই। এই ঝুমকাটা দেখেন কত সুন্দর একটা ঝুমকা। আচ্ছা, এটা আছে 21 ক্যারেটের মধ্যে। এটার ওয়েট আছে 14 আনা 2 রতি 7 পয়েন্ট। 14 আনা 2 রতি 7 পয়েন্টের মধ্যে কিন্তু এই ঝুমকাটা আমরা পেয়ে যাব গোল্ডফিনিটি জুয়েলার্সে। আচ্ছা, নেক্সট আমরা আরেকটা কালেকশনে চলে যাই। যারা সিঁড়ি ঝুমকা পছন্দ করেন তারা এই ঝুমকাটা দেখতে পারেন, খুবই চমৎকার একটা ঝুমকা। ওয়াও, মাশাআল্লাহ, এই ঝুমকাটা দেখতে পারেন, সিঁড়ি ঝুমকার মধ্যে আছে। এটা 22 ক্যারেট, ওয়েট আছে 9 আনা 5 রতি 9 পয়েন্ট, খুবই সুন্দর। আচ্ছা, যারা চাঁদবালি earrings পছন্দ করেন তারা এটা দেখতে পারেন। 5 আনা 3 রতি 5 পয়েন্টের মধ্যে কিন্তু আমরা এই চাঁদবালি earrings টা পেয়ে যাব গোল্ডফিনিটি জুয়েলার্সে। দেখেন খুবই সুন্দর এই চাঁদবালি earrings টা। আচ্ছা, তারপর আমরা আরেকটা কালেকশনে চলে যাই। এই earrings টা দেখতে পারেন, এটাও কিন্তু খুবই চমৎকার একটা earrings এর মধ্যে পেয়ে যাচ্ছি। এটা আছে 5 আনা 5 রতি 6 পয়েন্ট, খুবই সুন্দর। 5 আনা 5 রতি 6 পয়েন্টের মধ্যে এই earrings টা অনেক সুন্দর। আচ্ছা, লাস্ট আরেকটা ঝুমকায় আমরা চলে যাই। 9 আনা 5 রতি 6 পয়েন্টের মধ্যে এই ঝুমকাটা আমরা পেয়ে যাব। এটা আছে 9 আনা 5 রতি 6 পয়েন্ট, খুবই সুন্দর একটা ঝুমকা, 22 ক্যারেট আছে। আচ্ছা, আর আমাদের শপে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, অবশ্যই আপনারা শপে ভিজিট করবেন। আর আমাদের শপ লোকেশনটা হচ্ছে FS square, দোকান নং 311, 312, লেভেল 3, মিরপুর 10, ঢাকা 1216। আল্লাহ হাফিজ।